উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের প্রিয় ছাত্রছাত্রীরা, নতুন আরও একটা উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম তোমাদের এসপি ম্যাম। আজকের উপস্থাপনায় এবং এই চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই উপস্থাপনা। তো উপস্থাপনার বিষয়বস্তু তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো। তারপরেও বলে দিই, তোমাদের ভূগোল বিষয়ের যেটা ভারতের ভূগোল পোর্শন রয়েছে অর্থাৎ পার্ট সি রয়েছে, সেখানে তোমাদের যে ইউনিট 5 রয়েছে তার বিষয়বস্তুটা কি? পরিবহন ও যোগাযোগ অর্থাৎ transport and communication. তো আমরা সেই অংশটা নিয়ে আজকে আলোচনা করব। তবে এর আগে অন্য একটা উপস্থাপনার মধ্যে দিয়ে তোমাদের পরিবহন ব্যবস্থা বা ট্রান্সপোর্ট সম্পর্কে ডিটেলস জানিয়ে দিয়েছি। তাই আজকের উপস্থাপনায় তোমাদের জন্য থাকছে শুধুমাত্র communication বা যোগাযোগ ব্যবস্থা। তো এই communication যে শব্দটা উচ্চারণ করছি, communication হচ্ছে একটা ইংরেজি শব্দ। এই শব্দটা তাহলে কোথা থেকে এসেছে? একটা ল্যাটিন শব্দ থেকে এই শব্দের উৎপত্তি হয়েছে। শব্দটা হচ্ছে, তোমাদের সুবিধার্থে আমি এখানে নোট করে দিয়েছি, তোমরাও নোট ডাউন করে নাও বা স্ক্রিনশট নিয়ে নাও। সেটা হচ্ছে কমিউনিজ, যেটা একটা ল্যাটিন শব্দ। এই কমিউনিজের অর্থ হচ্ছে কি না পরিচিতি। তাহলে কমিউনিজ থেকে এলো communication, যার অর্থই হচ্ছে পরিচিতি। তাহলে এই communication বা যোগাযোগ আমরা কাকে বলবো? দেখো, তোমাদের সুবিধার্থে আমি এখানে একটা ছোট্ট করে বলে দিয়েছি, সেটা দেখে নাও। এক বা একাধিক মানুষের মত বিনিময়, ভাবাবেগ প্রকাশ বা ঘটনার আদান প্রদানই হলো যোগাযোগ। তাহলে ব্যাপারটা ভালো করে একটু বুঝে নাও। এক বা একাধিক মানুষের কেন বলা হচ্ছে? কোনো একজন মানুষ সেও কিন্তু মত প্রকাশ করতে পারে এই যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে। আবার একাধিক মানুষও থাকতে পারে, একাধিক মানুষের মধ্যেও হতে পারে মত বিনিময়। তাই জন্যই বলা হচ্ছে এক বা একাধিক মানুষের মত বিনিময় মানে মতের আদান প্রদান। আর কি ভাবাবেগ প্রকাশ, আমার কষ্ট, দুঃখ, আনন্দ, হর্ষ, বিষাদ যাই বলি না কেন, সেগুলোর প্রকাশ, সেটাও কিন্তু যোগাযোগের মাধ্যমে হতে পারে। তারপরে বলা হচ্ছে ঘটনার আদান প্রদান, কোনো একটা ঘটনা সেটার বিবৃতি দেওয়া, জানানো, সেটা এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠানো, সেই আদান প্রদানকেই বলা হচ্ছে যোগাযোগ। আর এই যোগাযোগটা কীরকম হতে পারে? মুখে মুখে হতে পারে, শোনার মাধ্যমে হতে পারে, দেখার মাধ্যমে হতে পারে, বিভিন্নভাবে হতে পারে। সেটাই আমি তোমাদেরকে এখানে দেখিয়েছি। দেখো, দেখা মানে দর্শন যোগাযোগ বলতে পারি আমরা, শোনা মানে শ্রবণ যোগাযোগ বলতে পারি, আবার লিখিতভাবেও কিন্তু যোগাযোগ হতে পারে। যেমন তোমরা পরের দিকে সেগুলো জানবে, আমি যত ক্লাসের আগের দিকে যাব এই ব্যাপারগুলো আরও ডিটেলসে আমরা আলোচনা করব। তো এই হয়ে গেল যোগাযোগ। তাহলে আমরা যদি আরও ডিটেলসে ভালো করে একটু বুঝতে চাই যোগাযোগ ব্যবস্থাটা আসলে কি, তাহলে বলতে হয় যে সুগঠিত ব্যবস্থার মাধ্যমে এক বা একাধিক ব্যক্তি বা সংস্থার মধ্যে বিভিন্ন রকম তথ্য, সংবাদ, আদেশ, নির্দেশ, চিত্র প্রভৃতির আদান প্রদান ঘটে, তাকেই আমরা বলবো communication বা যোগাযোগ। আশা করছি ব্যাপারটা বোঝা গেছে। তো এই যোগাযোগ বা communication এর তাহলে নিশ্চয়ই ইম্পর্টেন্স রয়েছে, গুরুত্ব রয়েছে। সেই গুরুত্বগুলো বোঝানোর জন্য আমি এখানে কতগুলো পয়েন্ট তুলে ধরেছি। প্রথমেই বলেছি সম্পর্ক স্থাপন।
সেখানে ব্যক্তিগতভাবে সম্পর্ক স্থাপন হতে পারে বা আন্তর্জাতিক ক্ষেত্রেও কিন্তু সম্পর্ক স্থাপন হতে পারে। এক দেশের সঙ্গে এক দেশের হতে পারে, এক মানুষের সঙ্গে এক মানুষের হতে পারে। তাহলে সম্পর্ক স্থাপনের ক্ষেত্রেও communication সিস্টেমটার ইম্পর্টেন্স রয়েছে। তারপরে বলেছি কর্মসংস্থান। বিভিন্নভাবে যোগাযোগের মাধ্যমে যে কর্ম দেবে আর যে কর্ম করবে দুজনের মধ্যে সংযোগ সাধিত হয় এবং তার মাধ্যমে কর্মের সংস্থান হয়। তাই বলা হচ্ছে কর্মসংস্থানের ক্ষেত্রেও কিন্তু যোগাযোগ ব্যবস্থার গুরুত্ব রয়েছে। আয় উন্নতি, কোনো ব্যক্তি যখন কর্মের সুযোগ পেল তখন স্বাভাবিকভাবেই তার আয় উন্নতি হলো, বা সে একটা সেক্টরে কাজ করতো, একটা কিছুর সঙ্গে সে যুক্ত ছিল, যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে সে উন্নততর আরও কিছুর ব্যবস্থাপনা পেয়ে গেল, অন্য কোথাও একটা তার কর্মের সুযোগ ঘটলো, তখন তার আয়টা কি হলো, আরও বৃদ্ধিপ্রাপ্ত হলো। তো এই হচ্ছে আয় উন্নতি। এরপরে বলছি বাণিজ্য। যোগাযোগের মাধ্যমে, সংযোগের মাধ্যমে দেশের ভেতরে বা বহির্বাণিজ্য যেটাকে আমরা বলে থাকি, মানে বৈদেশিক ক্ষেত্রে এইরকমভাবে বাণিজ্য সাধিত হয়, তার ক্ষেত্রেও কিন্তু যোগাযোগ ব্যবস্থার গুরুত্ব রয়েছে। এবং শেষে তারপরে বলছি বিজ্ঞাপন। বিজ্ঞাপন ব্যবস্থায় তো যোগাযোগের গুরুত্ব অবশ্যই, মানে বিজ্ঞাপন ছাড়া এখন কোনো যোগাযোগই যেন ঠিকঠাকভাবে হতে চায় না। সুতরাং বিজ্ঞাপনের জন্য যেমন যোগাযোগ অপরিসীম, তেমনি যোগাযোগের ক্ষেত্রে আবার বিজ্ঞাপন অপরিসীম। তেমনি আবার বলা হচ্ছে সম্পদ সংগ্রহ। কোনো দেশের সম্পদকে সংরক্ষিত সুরক্ষিত রাখতে গেলে এবং সংগ্রহের ক্ষেত্রে সেখানেও কিন্তু অবশ্যই যোগাযোগ ব্যবস্থাটাকে উন্নত হতে হবে। এরপরে বলা হচ্ছে সতর্কতা। বিভিন্ন রকম বিপর্যয় মোকাবিলার ক্ষেত্রে আগাম সতর্কতা জারি, মানে হয়তো নিম্নচাপ হয়েছে, ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, এই যে সতর্কতা প্রদান সেটাও কিন্তু যোগাযোগের মাধ্যমেই হয়ে থাকে। তো সেখানে সতর্কতার ক্ষেত্রেও তাহলে যোগাযোগ ব্যবস্থার গুরুত্ব রয়েছে। এরপরে বলা হয়েছে প্রতিরক্ষা। প্রতিরক্ষা ক্ষেত্রে তো অবশ্যই যোগাযোগের গুরুত্ব অবশ্যই অপরিসীম। দেশের রক্ষা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু যোগাযোগ ব্যবস্থাটা অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে। তাহলে এইগুলো হচ্ছে আমাদের যোগাযোগের গুরুত্ব। এরপরে আমরা যদি communication এর শ্রেণী বিভাগ ক্লাসিফিকেশন দেখি, অর্থাৎ যোগাযোগ ব্যবস্থা শ্রেণী বিভাগ, সেটা বিভিন্ন ভিত্তি অনুযায়ী হতে পারে। তো সেই শ্রেণী বিভাগটা আমি এখানে ছকের আকারে তোমাদের কাছে তুলে ধরেছি, দেখে নাও। যোগাযোগ ব্যবস্থাটাকে মূলত চারটে ভাগে ভাগ করা হচ্ছে। একটা হচ্ছে ব্যক্তিগত যোগাযোগ, একটা গণযোগাযোগ, একটা কম্পিউটার যোগাযোগ আর উপগ্রহ যোগাযোগ। এইবার ব্যক্তিগত যোগাযোগ যেটা, তার আবার দুটো ভাগ হচ্ছে, একটা টেলি যোগাযোগ, একটা ডাক যোগাযোগ। টেলি যোগাযোগ মানে আমরা সেখানে টেলিফোন বলতে পারি, টেলিগ্রাম বলতে পারি, মোবাইল ফোনের কথা বলতে পারি, টেলেক্সের কথা বলতে পারি, টেলিফ্যাক্সের কথা বলতে পারি। আর এই যে ডাক ব্যবস্থার কথা বলা হয়েছে, এটাকেও আমরা দুটো ভাবে বলতে পারি, একটা হচ্ছে সাধারণ ডাক ব্যবস্থা আর একটা হচ্ছে আধুনিক ডাক ব্যবস্থা। তো সেগুলো কিরকম না, তোমরা স্পিড পোস্টের নাম শুনেছো, এক্সপ্রেস পোস্ট, বিজনেস পোস্ট, এরকম বিভিন্ন রকমের ডাক ব্যবস্থা বা ডাক পরিষেবা রয়েছে। তাহলে এই হয়ে গেল আমাদের ব্যক্তিগত গণযোগাযোগ ব্যবস্থা। এরপর আছে গণযোগাযোগ। গণযোগাযোগ হিসেবে মানে জনগণের মধ্যে এক জনগণ অন্য জনগণের সঙ্গে সংযোগ সাধিত হবে, একাধিক জনগণের মধ্যে সংযোগ সাধিত হবে, সেটার যে মাধ্যম, সেই মাধ্যমগুলো দেখো আমি এখানে দেখিয়েছি তোমাদের। সেটা হচ্ছে বেতার, মানে যেটাকে আমরা রেডিও বলে থাকি, সংবাদপত্র বা বলা যেতে পারে মুদ্রিত পত্র বা লিখিত লিপি সেটা বলা যায়, দূরদর্শন, চলচ্চিত্র, এছাড়া আছে ভিডিও কনফারেন্স। এইগুলোর মাধ্যমে গণসংযোগ সাধিত হয় বা গণযোগাযোগ সাধিত হয়। এরপরে কম্পিউটার ব্যবস্থার ক্ষেত্রে আমি বলেছি যে দুটো এখানে ভাগ দেখানো হয়েছে, একটা হচ্ছে ইন্টারনেট আর একটা হচ্ছে নেটওয়ার্ক। ইন্টারনেট মানে সেখানে তুমি বলতে পারো ইমেল, ভিমেল, ই কমার্স, সাইবার, এগুলোর কথা বলা যেতে পারে। আবার যেটা আমরা নেটওয়ার্কের কথা বললাম, তাহলে সেখানে তুমি ম্যান বলতে পারো, ল্যান বলতে পারো, ওয়ান বলতে পারো, এরকম বেশ কিছু রয়েছে। তারপরে যেটা দেখানো হয়েছে সেটা হচ্ছে উপগ্রহ যোগাযোগ। তাহলে উপগ্রহ যোগাযোগ হিসেবে আমি এখানে তিনটে দেখিয়েছি তোমাদের, GIS, GPS, remote sensing, এইগুলোর মাধ্যমেও কিন্তু সংযোগ সাধিত হয়ে থাকে বা যোগাযোগ স্থাপিত হয়। তাহলে এই যে এত আমরা যোগাযোগ মাধ্যম দেখতে পাচ্ছি, যোগাযোগ ব্যবস্থার প্রকৃতি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের, তার কারণেই কিন্তু এখন দূর আর দূর নয়, আর দুর্গমতাও কিন্তু এখন আর দুর্গমতা বলে মনে হয় না। কারণ তুমি বাড়িতে বসেই এক জায়গা থেকে অন্য জায়গার সঙ্গে সংযোগ সাধন করতে পারবে। তার বিভিন্ন রকম মাধ্যম রয়েছে। উদাহরণ হিসেবে আমরা টেলিফোনের কথা বলতে পারি, উদাহরণ হিসাবে আমরা বলতে পারি স্যাটেলাইটের কথা, এছাড়া ডাক, ইন্টারনেট, সব কিছুর মাধ্যমে আমরা দূরকে কিন্তু একেবারে হাতের মুঠোয় করে নিয়েছি। মানে সমগ্র পৃথিবীকে এখন গ্রামে পরিণত করা হয়েছে, আর তার কারণেই এটাকে বলা হচ্ছে গ্লোবাল ভিলেজ। আমরা যদি ব্যক্তিগত মাধ্যম হিসাবে, ব্যক্তিগত যোগাযোগ মাধ্যম হিসেবে টেলিফোনের কথা বলে থাকি, তাহলে সেখানে কি দেখব যে আমরা কানে কথা তো অবশ্যই বলি, তার সঙ্গে সঙ্গে আমরা SMS করতে পারি। SMS এর অর্থ কি না শর্ট মেসেজিং সার্ভিস। তাছাড়া MMS করা যায়, এটাকে বলা হচ্ছে মাল্টিমিডিয়া মেসেজিং সার্ভিস। টেলি গ্রাহকের সংখ্যার দিক থেকে বিশ্বে চীন প্রথম স্থান অধিকার করেছে এবং বিশ্বে ভারত অধিকার করেছে ষষ্ঠ স্থান। তোমরা তোমাদের মুঠোয় ধরা যে ফোন, তার মধ্যে অনেক সময় দেখবে যে ট্রাই এটা বলে না, এই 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 বলে এরকম অনেক সময় মেসেজ আসে। TRAI, সেটারই ফুল ফর্ম হচ্ছে telecom regulatory authority of India, যেটা শর্ট ফর্ম হচ্ছে TRAI। এই সংস্থাটাই সারা ভারতের মধ্যে টেলি সংযোগ পরিষেবা ব্যবস্থাটাকে নিয়ন্ত্রণ করে থাকে। আর এই টেলিফোনের আবিষ্কর্তা ধরা হয় কাকে? Alexander Graham Bell. যেহেতু আমাদের ভারত নিয়ে আমরা পড়ছি, তো ভারতের মধ্যে এই টেলি নিগম ব্যবস্থা যেটা পরিচালিত হয় কার দ্বারা, সেটা হচ্ছে BSNL ভারতের মধ্যে এটা, এবং আরও একটা রাষ্ট্রায়ত্ত সংস্থা যেটা বলা হচ্ছে VSNL। তাহলে ওটা কি না বিদেশ সঞ্চার নিগম লিমিটেড।
এই দুটো রাষ্ট্রায়ত্ত সংস্থার দ্বারা পুরোটা পরিচালিত হয়ে থাকে। এখান থেকে কিন্তু এমসিকিউ আসতে পারে, তাই গুরুত্বপূর্ণ অংশগুলো তোমাদেরকে আমি বলে দিচ্ছি, অবশ্যই নোট করো। তাহলে দেশের মধ্যে বিএসএনএল এবং বিদেশের মধ্যে ভিএসএনএল, এই দুটো রাষ্ট্রায়ত্ত সংস্থা পুরো টেলি নিগম ব্যবস্থাটাকে সঞ্চালনা করে থাকে এবং এশিয়ার বৃহত্তম দূরসঞ্চার নিগম হিসাবে যেটাকে ধরা হয় সেটা হচ্ছে বিএসএনএল। আর এই টেলিফোনেরই একদম ছোট সংস্করণ হিসাবে হাতে ধরা অবস্থায় আমরা যেটাকে পেয়েছি সেটা হচ্ছে মোবাইল ফোন, বা যেটাকে বলা হয় তাকে চলভাষ বা বলা হয় cellular phone. Doctor Martin Cooper এই মোবাইল ফোনের আবিষ্কর্তা। আর যদি আমরা ডাক পরিষেবা দেখি তাহলে কি দেখব যে একেবারে সর্বপ্রাচীন হিসাবে ধরে নিতে পারি, নির্ভরযোগ্য হিসাবে ধরে নিতে পারি, বিশ্বস্ত হিসেবে ধরে নিতে পারি, সেটাই হচ্ছে কিন্তু যোগাযোগ ব্যবস্থার একটা প্রধান মাধ্যম হচ্ছে ডাক ব্যবস্থা, যেটা কিনা প্রথম শুরু হয়েছিল মিশরে। আর ভারতে ডাক ব্যবস্থার প্রচলন শুরু হয় শের শাহের আমলে, ঘোড়ায় পিঠে করে তখন ডাক যোগাযোগ ব্যবস্থা চলতো। এর পরবর্তীকালে ক্লাইভ তিনি কিন্তু এটার আধুনিকীকরণ করেন। আমরা কলকাতায় যে জিপিও অফিস দেখি, যেটাকে বলা হচ্ছে জেনারেল পোস্ট অফিস, এটার কিন্তু প্রচলন করেছিলেন বাংলার গভর্নর জেনারেল, অবশ্যই একজন ইংরেজ, সেটা হচ্ছে ওয়ারেন হেস্টিংস। আর বর্তমানে আমরা যে ইন্ডিয়া পোস্টের লোগো দেখতে পাই ডাক পরিষেবা ক্ষেত্রে বা বিভিন্ন যে পোস্ট অফিসগুলো রয়েছে, এই ইন্ডিয়া পোস্টের উদ্ভাবন করেছিলেন লর্ড ডালহৌসি। এই ডাক বিভাগের সদর দপ্তর যেটা কিনা রয়েছে নতুন দিল্লিতে। তাহলে আশা করছি তোমরা এই ব্যক্তিগত যে যোগাযোগ সেটা বুঝতে পেরেছো, যেখানে আমরা টেলি আর ডাকের কথা বললাম। এরপর আছে গণযোগাযোগ, সেখানে প্রথমেই বলা হচ্ছে বেতার। এই বেতারের আবিষ্কর্তা বলা হয় মার্কনিকে। পরবর্তীকালে বিভিন্নভাবে তার আধুনিকীকরণ সংগঠিত হয়েছে। সংবাদপত্র, এটা তো মানে এখানে মুদ্রিত পত্র হওয়ার কথা, সেটা শুধুমাত্র যে সংবাদপত্র হবে এরকম নয়, সেটা ম্যাগাজিনও হতে পারে। এবার সংবাদপত্রের মধ্যে প্রাত্যহিক বা দৈনিক হতে পারে, পাক্ষিক হতে পারে, তারপরে মাসিক পত্রিকা হতে পারে, এরকম নানান কিছু থাকতে পারে। এগুলো সবই কিন্তু গণযোগাযোগ মাধ্যম। এরপরে বলা হচ্ছে দূরদর্শন। দূরদর্শনের মধ্যে একেবারে অধিকতর পুরানো সর্বপ্রাচীন হিসাবে ধরা হয় যেটা, সেটা হচ্ছে ডিডি ন্যাশনাল। আর এই যে দূরদর্শনের কথা বলছি, এর আবিষ্কর্তা হচ্ছেন জন লগি বেয়ার্ড। আর ভারতের জাতীয় দূরদর্শন সেটাই কিনা বিশ্বের সর্ববৃহৎ দূরদর্শন। এরপরে বলা হয়েছে চলচ্চিত্র। প্রথমে মানে বাকহীন নির্বাক চলচ্চিত্র এসেছিল, তারপরে সেটা সবাক চলচ্চিত্রে পরিণত হয় এবং বর্তমানে সেটা নানান রকমভাবে পরিমার্জিত হতে হতে আধুনিক রূপ পেয়েছে। তো এই চলচ্চিত্র ব্যবস্থাপনার অনেক সুবিধেও রয়েছে, অসুবিধেও রয়েছে, মানে ভালো দিক খারাপ দিক অবশ্যই রয়েছে। এরপরে গণযোগাযোগ মাধ্যম হিসাবে বলা হয়েছে ভিডিও কনফারেন্স। বিভিন্ন রকম অ্যাপের মাধ্যমে এখন ভিডিও কনফারেন্সের সুযোগ সুবিধা রয়েছে, যেখানে একজন অপরজনকে বা একাধিক জনকে দেখতেও পায়, তার সঙ্গে সঙ্গে কথাও বলতে পারে। আর এরপরে আমরা যে কম্পিউটার যোগাযোগের কথা বলেছি, সেখানে প্রথমেই বলা হয়েছে ইন্টারনেট।
ইন্টারনেটের মাধ্যমে এখানে যেটাকে আমরা বর্তমানে বলে থাকি সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া অর্থাৎ সামাজিক মাধ্যম, সেখানেও কিন্তু বিভিন্ন জিনিস রয়েছে। সেখানে তুমি হোয়াটসঅ্যাপ বলতে পারো, সেখানে ফেসবুক বলতে পারো, টুইটার বলতে পারো, এক্স হ্যান্ডেল বলতে পারো, নানান কিছু কিন্তু রয়েছে। সেটা সামাজিক মাধ্যম বা সোশ্যাল মিডিয়া হিসেবে মানুষ ব্যবহার করছে এবং নিজের মতের আদান প্রদান ঘটাচ্ছে, ভাব বিনিময় করছে। তো সেটাও অবশ্যই একটা যোগাযোগ মাধ্যম। নেক্সট বলা হচ্ছে নেটওয়ার্ক, এর উদাহরণগুলো তো তোমাদের বললাম, ম্যান, ওয়ান, এগুলো হচ্ছে নেটওয়ার্কের উদাহরণ। আর উপগ্রহ হিসেবে আমি বলেছিলাম জিআইএস, জিপিএস, রিমোট সেন্সিং, এইগুলোর মাধ্যমেও কিন্তু যোগাযোগ ব্যবস্থা সংগঠিত করা হয়ে থাকে। তো এই হচ্ছে যোগাযোগ ব্যবস্থা সম্পর্কে একটা সার্বিক রূপ তোমাকে আমি বোঝানোর চেষ্টা করলাম। এখান থেকে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে বা সেই সম্বন্ধে কয়েকটা প্রশ্ন তোমাদেরকে বলছি, প্রয়োজনে কিন্তু নোট করতেই হবে, কারণ সবটাই যে এক্ষুনি এক্ষুনি শোনার সঙ্গে সঙ্গেই তুমি মাথায় রেখে দিতে পারবে এটা নাও হতে পারে, তাই অবশ্যই নোট ডাউন করো। তবে তার আগে বলি, চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অবশ্যই অল করে দাও। আজকের উপস্থাপনা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, সঙ্গে সঙ্গে হাইপ বাটনটাও অবশ্যই প্রেস করে দাও। ভারতের কোন টেলিযোগাযোগ বন্ধ হয়ে গেছে? সেটা হচ্ছে টেলিগ্রাম, টোটালি বন্ধ হয়ে গেছে। আর বৃহত্তম রাষ্ট্রায়ত্ত টেলিফোন সংস্থা সেটা হচ্ছে ভারত সঞ্চার নিগম লিমিটেড বা বিএসএনএল। এইরকম যদি জানতে চাওয়া হয় যে কণ্ঠস্বরের ডাক ব্যবস্থা, মানে ডাক ব্যবস্থা বলতে আমরা শুধু চিঠি আদান প্রদান, কাগজ আদান প্রদান এটাই কিন্তু নয়, বর্তমানে ডাক ব্যবস্থা হিসেবে কিন্তু ভয়েসটাকেও আদান প্রদান করানো হয়, যেটাকে বলা হয়ে থাকে ভয়েস মেল বা ভিমেল। একেবারে প্রত্যন্ত এরিয়ায় যদি বলা হয় বিনোদনের মাধ্যম কি, তাহলে তোমাকে সেখানে বলতে হবে অবশ্যই বেতার, অর্থাৎ রেডিও। এরপরে তোমাকে যদি বলা হয় যে বাণিজ্যিকভাবে অনলাইনে যে লেনদেন হয় সেটাকে কি বলবো, সেটা হচ্ছে ই-কমার্স। ভারতের বৃহত্তম বাংলা সংবাদপত্রের নাম হচ্ছে আনন্দবাজার পত্রিকা। আর ভারতের বৃহত্তম সংবাদ সংস্থা সেটা হচ্ছে প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া। ভারতের প্রথম দূর সংবেদন উপগ্রহ সেটার নাম হচ্ছে ভাস্কর 1। আর ভারত প্রেরিত প্রথম কৃত্রিম উপগ্রহ সেটা হবে আর্যভট্ট। সর্বপ্রথম টেলেক্স পরিষেবা চালনা হয়েছিল যে হরফে, সেটা হচ্ছে কি দেবনাগরী হরফে। গুগল, বিং, ক্রোম এগুলোকে বলা হয়ে থাকে সার্চ ইঞ্জিন। ব্যাস, এইরকমই কিছু প্রশ্ন যদি তোমরা মাথায় রাখতে পারো তাহলে এখান থেকে আশা করছি কমন পেয়ে যাবে। তো এই ছিল আজকের উপস্থাপনার বিষয়বস্তু। আশা করছি তোমাদের বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়। তারপরেও যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাও। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো উপস্থাপনার সঙ্গে।